নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে দারুণ একটা ইউনিক রেসিপি শেয়ার করব। অল্প একটু চিকেন আর অল্প একটু ফুলকপি থাকলে রাতের dinner টা দারুণ জমে যাবে। কোনো রকম বাড়তি ঝুট ঝামেলা ছাড়া সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তোমরা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে কিন্তু রাতের dinner টা গরম গরম রুটির সাথে একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। তাহলে চলো এই রান্নাতে কী কী উপকরণ লেগেছে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে ছ পিস সলিড পিসের চিকেন নিয়েছি। আর এই সলিড পিসের চিকেন দেখলে ছোট থেকে বড় সবাই কিন্তু নাক সেটকায়। আর এই সলিড পিসের চিকেন দিয়ে তোমরা যদি এই রেসিপিটা বানাও তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। আমি এক চামচ এখানে ভিনিগার দিয়ে দিলাম। এবার এই ভিনিগার দিয়ে মিনিট দশেকের মতো আমি চিকেনটাকে মেখে রেখে দেবো, তাহলে চিকেনটা ভিতর থেকে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর চিকেনের পরিমাণ বুঝে এখানে আমি একটা মিডিয়ামের থেকে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি প্রথমে চার টুকরো করে নিয়ে এবার আমি পেঁয়াজের প্রত্যেকটা পাপড়ি এইভাবে খুলে নেব। আর পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু আমি এরকম গোটাই রাখবো। আর তোমরা হয়তো দেখে ভাবছো এটা চিলি চিকেন, চিলি চিকেনের মতোই কিন্তু একটা দারুণ টেস্টি রেসিপি। প্রথমে আমি গোটা পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে রেডি করে নিলাম। আর মাঝখানে এই যে পাপড়িগুলো, এটা আমি খুললাম না, এটা রান্না হতে হতেই খুলে যাবে। আর এই রান্নার জন্য এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম আগে থেকেই বেশ একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটা তোমরা যদি একটু বেশি খেতে পছন্দ করো তাহলে কিন্তু আরও একটু তোমরা নিজেদের মতো করে বাড়িয়ে নিতে পারো। আর এই রান্নার জন্য আমি এখানে অল্প একটু ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। চিলি চিকেন বা চিলি ফুলকপি তো তোমরা অনেক খেয়েছো, তবে একবার এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখো। আর রবিবার মানেই তো চিকেন, আর তার সাথে শীতকাল মানেই ফুলকপি। আর দুটো জিনিসই কিন্তু আমরা শীতকালে এই সময় হাতের কাছে পেয়ে থাকি, তাই খুব সহজে যখন মনে হবে তখন কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। ভিনিগার দিয়ে আমি চিকেনগুলোকে মিনিট দশেকের মতো রেখে দিয়েছিলাম। এবার আমি চিকেনগুলোকে কেটে নেব। চিকেনের মধ্যে অল্প যে একটু হাড় আছে সেগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আমি চিকেনগুলো নিজের পছন্দ মতো পিস করে কেটে নেব। তোমরাও ঠিক তোমাদের নিজেদের পছন্দ মতো ছোট বড় যেরকম মনে হবে সেরকম করেই কেটে নিতে পারো। চিকেনগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এবার আমি চিকেনের সাথে কেটে রাখা ফুলকপিগুলোকে নিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এই রেসিপিটা হাতের কাছে থাকা সমস্ত উপকরণ দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সাথেই আমি এখানে দিয়ে দেবো অল্প একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা লঙ্কার গুঁড়োর পরিবর্তে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারো, তবে হাতের কাছে কিন্তু সবসময় সবাইয়ের গোলমরিচের গুঁড়োটা কিন্তু থাকে না, তাই তোমাদের হাতের কাছে গোলমরিচের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো যেটাই থাকবে সেটাই তোমরা রান্নাতে ব্যবহার করতে পারো, স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি এখানে চায়ের বড় চামচে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা ব্যবহার করবে। সব কিছু আমি খুব ভালোভাবে মেখে রেডি করে নিলাম। এবার আমি এই রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে দুই চামচ টমেটো সস নিয়ে নিলাম।
আর সাথেই আমি এখানে এক চামচ গ্রিন চিলি সস নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেবো ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আর রান্নাতে সুন্দর একটা কালার আসার জন্য আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এবার আমি একটা সাইডে রেখে দেব। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি প্রথমে খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি একে একে চিকেনগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর চিকেনগুলো ভাজার সময় কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে চিকেনগুলো তেলে দেওয়ার সাথে সাথে কড়াইয়ের মধ্যে আটকে যাবে। সবগুলো চিকেন আমি একসাথেই ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবার আমি একটা সাইড খুব ভালোভাবে হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে, তাহলে চিকেনগুলো ভিতর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একটু সময় নিয়ে চিকেনগুলো নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে বেশ লালচে করে ভেজে নেব। মিনিট ছয় সাতেকের মতো আমি চিকেনগুলো নাড়াচাড়া করে বেশ ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আমি আর বেশি ভাজবো না, তাহলে চিকেনগুলো খুব বেশি শক্ত হয়ে যাবে। এবার আমি সমস্ত ভাজা চিকেনগুলো কড়াই থেকে নামিয়ে নেব। ভাজা চিকেনগুলো নামিয়ে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে এবার আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। এবার আমি ফুলকপিগুলো নাড়াচাড়া করে চিকেনের মতো লালচে করে ভেজে নেব। ফুলকপিগুলো দেখো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো কড়াই থেকে নামিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে যতটা তেল আছে এতটা তেল কিন্তু আমার রান্নার জন্য লাগবে না, তাই আমি কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। এবার আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এবার আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর সাথেই আমি রান্নার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তাহলে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো সব কিছু একসাথে খুব সহজে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি লবণ দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিনিট দুই তিনেকের মতো ভেজে নেব। খুব বেশি আমি ভাজবো না, শুধুমাত্র হালকা একটু নরম হবে এরকম করেই আমি ভেজে নেব। সব কিছু একসাথে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কিছু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর সব কিছুর গায়ে কিন্তু একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে। রান্নার জন্য আমি আগে থেকে যে সস দিয়ে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি রান্নার মধ্যে এবার দিয়ে দিলাম।
এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু সসটা তলায় লেগে গিয়ে পুড়ে যাবে আর রান্নার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই একই বাটির মধ্যে আমি হাফ বাটির একটু বেশি ঠান্ডা জল নিয়েছি। এবারে আমি এই ঠান্ডা জলের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু আগে থেকে জলের মধ্যে গুলিয়ে রাখবে না, তাহলে জলের তলায় থিতিয়ে শক্ত হয়ে যাবে, রান্নাতে কিন্তু ব্যবহার করতে অসুবিধা হবে। সাথে সাথেই এইভাবে গুলিয়ে রান্নার মধ্যে দিয়ে দেবে। আর বন্ধুরা, আমি আবারও বলছি, কর্নফ্লাওয়ার যদি না থাকে তোমরা কিন্তু এই জায়গাতেও ময়দা ব্যবহার করতে পারো। এবার আমি কর্নফ্লাওয়ারটা রান্নার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু হালকা একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দেব। এবার আমি রান্নার মধ্যে ভাজা চিকেন আর ফুলকপিটা দিয়ে দেব। আবারও আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, রাতের dinner এর জন্য আমরা কিন্তু দোকান থেকে অনেক কিছু কিনে আনি, আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তোমরা কিন্তু না বানালে বিশ্বাসই করবে না। আমি আবারও ওই একই বাটির হাফ বাটির একটু বেশি পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে চিকেন ফুলকপি খুব সুন্দরভাবে একসাথে নরম হয়ে যায়। এবার আমি রান্নাটা মিনিট পাঁচ ছয়েকের মতো করে নেব। মিনিট পাঁচ ছয়েকের মতো আমি নাড়াচাড়া করে রান্নাটা খুব ভালোভাবে করে নিয়েছি। এবার আমি কড়াইটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। কেউ কিন্তু স্কিপ করো না, রান্নার মধ্যে আমি কিন্তু আরও একটা উপকরণ মেশাবো। দেখো, আমি একটা ছোট্ট ফ্রাই প্যানের মধ্যে দুই চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। ছয় সাত কোয়ার মতো রসুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি রসুনগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি রসুনগুলো হালকা আঁচে নাড়াচাড়া করে হালকা একটু লালচে করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে রসুনগুলো যেন খুব বেশি পুড়ে না যায়, তাহলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি আবারও কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি ভাজা রসুনটা রান্নার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এইভাবে অল্প একটু রসুন আর রসুনের তেল যদি এইভাবে সব শেষে দেয়া হয় তাহলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করেছি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার হলেও বানিয়ে দেখো। গরম গরম রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত।